নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, এখানে আমি এক বাটি মতো চানার ডাল আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম। কেউ যদি ওভারনাইট ভেজাতে ভুলে যান তাহলে দু তিন ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। এবার এটাকে আমি একটা বড় ছাঁকনির মধ্যে জলটা ঝরাতে দিয়ে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এই চানার ডালগুলো সব দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে এক ইঞ্চি মতো আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এটার আমি একটা পেস্ট বানাবো। এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি রেসিপি, একদম কম তেলে। যারা ডালের বড়া খেতে ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর কমেন্টে জানাবেন কেমন হলো। সবার খুব ভালো লাগবে, ছোট থেকে বড় সবার ভালো লাগবে, এতটাই টেস্টি রেসিপি। তো এখানে আমি এক ইঞ্চি আদা দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা কম বেশি করতে পারেন। আর এটা পেস্ট করার সময় বেশি জল ব্যবহার করবেন না। আমি এটা পেস্ট করার সময় মাত্র দু চামচ মতো জল দিয়েছিলাম। জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কারণ চানার ডালটা অলরেডি পুরো রাত্রি সোক করা, তো নরম হয়েই গেছে, তাই পেস্ট করতে বেশি জলের দরকার হবে না। আমি দু তিন দু চামচ মতো জল দিয়ে এটা পেস্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর তার সঙ্গে দিয়ে দেবো বেকিং সোডা, মানে খাবার সোডা। খাবার সোডা একদম অল্প, এক চিমটে মতো দিয়ে দেবো, খুব বেশি দেবো না। দিয়ে এটাকে সবথেকে যেটা বেশি ভালো, সবথেকে বেশি বড় কাজ হলো এটাকে ভালো করে দশ মিনিট মতো এটাকে হাতে করে ভালো করে ফেটাতে লাগবে। যত ভালো করে ফেটানো হবে, দেখুন ফুলে কতটা বেশি হয়ে গেছে। এই যত ভালো করে ফেটানো হবে জিনিসটা কিন্তু ততটাই নরম হবে। যারা ডালের বড়া খেতে পছন্দ করেন তারা একদম কম তেলে এই ডালের বড়ার তরকারির রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। খুব কম তেলে এই রান্নাটা। এটার জন্য কিন্তু আমি কোনো রকম ডালের বড়া ভাজা, অনেকে হয়তো ভাবছেন ভেজে তরকারি করব, না, আমি এখানে কোনো রকম ভাজা করব না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অনেক অনেক করে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আমি একটা থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে যেমন করে আমরা বড়ি দিই ওরকম করে ছোট ছোট করে বড়ি দিয়ে দিয়েছি। আমি যতটুকু ডাল নিয়েছিলাম আমার এটা দুবারে হয়েছে, একবারে হয়নি। একটা থালার মধ্যে সাজিয়ে নিলাম। আর এখানে আমি কিছু পেস্ট করে নিচ্ছি, যেমন আদা, রসুন, পেঁয়াজ, কাজু বাদাম। এখানে দশ বারোটার মতো কাজু বাদাম আছে, কাজু বাদাম আর অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি। আমি একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন আর কাজু বাদামের একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাটা অল্প জল দিয়ে আমি পেস্ট করে রেখে দেবো। মশলাগুলো রেডি থাকলে তাহলে আপনার রান্না করতে সুবিধা হবে। এখন আমি দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। খুব সিম্পল রেসিপি। স্ট্যান্ডের উপরে কড়াইয়ের মধ্যে জল দিয়ে তারপর স্ট্যান্ডটা বসিয়েছি, দেখতেই পারছেন। তার উপরে আমি থালাটা বসিয়ে দিলাম, যে থালাটার মধ্যে আমি তেল ব্রাশ করে আর বড়ির মতো করে দিয়ে দিয়েছি। আর এই লিডটার মধ্যে একটা ছিদ্র ছিল যাতে কোনো রকম হাওয়া না যায়, তাই আমি একটা লবঙ্গ দিয়ে এই লিডটার মধ্যে ছিদ্রটা আটকে দিলাম। বেশি না, দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়ামে এটাকে ভাপে দিলেই এটা হয়ে যাবে। আপনারা কি করে বুঝবেন? একটা চাকুর সাহায্যে এটাকে বা টুথপিকের সাহায্যে এটাকে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে চাকুর মধ্যে কোনো রকম লাগছে না, তার মানে জিনিসটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা হলে তারপরে এটা থেকে আস্তে আস্তে করে চামচে করে বা চাকু দিয়ে একটু করে ঠেললেই কিন্তু এটা উঠে যাবে। দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে, কোনো ঝামেলার কাজ নয়, সুন্দর মতো হবে এটা। আর যারা ফুলুরি খেয়েছেন, অবশ্যই অনেকেই ফুলুরি খেয়েছেন, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা তো ফুলুরি কী জিনিস এটা সবাই জানেন। ফুলুরি তো সবাই ভেজে খায়, কেউ যদি ফুলুরি খাওয়ার ইচ্ছা হয় ফুলুরির তরকারি মানে না ভেজে, তাহলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, অ্যাকুরেট ফুলুরির টেস্ট আসবে। তো এইরকম করে বড়া করে আপনি আলু দিয়েও রসা করতে পারেন, মানে তরকারি করতে পারেন, বা তেঁতুল দিয়ে টকও করতে পারেন, অনেক রকমভাবে। আমার দুবারে হয়েছে, আমি যতটুকু ডাল নিয়েছিলাম তাতে দুবারে আমার হয়েছে। তো এটা আধাটা আমি রান্না করব, আধাটা আমি অন্য রেসিপি করব। তো আমার পুরো সব বড়িগুলো ভাপানো হয়ে গেছে, ডালের বড়া ভাপানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আমি এখানে আমিষে আমিষেই করছি, কেউ নিরামিষেও করতে পারেন।
তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেবো অর্ধেক পেঁয়াজ, মানে অর্ধেক পেঁয়াজ আমি পেস্ট করেছি, অর্ধেকটা পেঁয়াজ আমি এখানে দেবো। তো গোটা গরম মশলা আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন, আর তার সঙ্গে দিয়ে দেবো আধা পেঁয়াজ, পেঁয়াজ কুচোনো। কেউ চাইলে পুরোটাও পেস্ট করে দিতে পারেন। আমি এখানে অর্ধেকটা পেস্ট করেছি, অর্ধেকটা পেঁয়াজ এতে দিয়েছি। তবে একটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটুকু গ্যারেন্টি, এতটাই টেস্টি হয়েছিল রেসিপিটা। ছোট বড় সবার খুব পছন্দ হবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কাদু কাজু বাদাম যে পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা করে নিলাম যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি মির্চি আর দিলাম ধনের গুঁড়ো। আর আর এখানে আমি একটুখানি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখন আমি আর একটা জিনিস এর সঙ্গে অ্যাড করব। তবে এইভাবে দারুণ লাগছিল খেতে, অবশ্যই বানাবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু একটা দিয়েই খাওয়া হয়ে যাবে, বাচ্চারাও কিন্তু খুব আনন্দের সঙ্গে খাবে। তাই খুবই ভালো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি এখানে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নেব। আমি এখানে আলু দিয়ে করিনি, আপনারা চাইলে আলু দিয়েও রসা করতে পারেন। মশলাটা যত ভালো করে কষানো হবে ততটাই কিন্তু এটা টেস্টটা ভালো হবে। আমি এখানে লো ফ্লেম করে একদম এক দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে, কি দারুণ দেখতে লাগছে, একদম তেলটা ছেড়ে গেছে। যত ভালো করে মশলা ভাজা হবে ততটাই টেস্টটা এটার ভালো হবে। আর খুব কম তেলে রান্নাটা হয়ে যায়। বড়া ভাজতে গেলে আমাদের অনেক তেলের দরকার হয়, তাই বড়া না ভেজে এই রকম করে কম তেলে বানিয়ে খেতে পারেন, সত্যিই দারুণ লাগবে। আমি এখানে দু চামচ মতো টক দই রুম টেম্পারেচারে রাখা ফেটিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে দিলাম, দিয়ে মিক্সড করে আবারও এক দু মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। ঢাকা খুলে ভালো করে মিক্সড করে নেব। এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি একটু চিনি, কারণ যেহেতু টক দই দিয়েছি তাই একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিয়েছি। আপনারা যদি টক দই না দিয়ে টমেটো ইউজ করেন তাহলে তো ঠিক চিনি দেওয়ার দরকার লাগে না।
এবার আমি অল্প জল দিয়ে দিলাম, টক দই ধোয়া বাটিটা একটু জল দিয়ে দিলাম। তার সঙ্গে পরিমাণ মতো আরও এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি, কারণ বড়াটা দিলে একটু জলটা বেশি দেবেন, কারণ বড়াটা যখন ঝোলের মধ্যে ফুটবে তখন অটোমেটিক বড়াতেও কিন্তু ঝোলটা টানবে, সেই হিসাবে একটুখানি জলটা বেশি দেবেন। আমি আরও চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটলে তারপর আমি বড়াগুলোকে দেবো। একটু গরম মশলার গুঁড়ো আমি এখনই দিয়ে দিয়েছি, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঝোলটাকে ভালো করে মিক্সড করে নিলাম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। ভালো করে যেই ঝোলটা ফুটে যাবে টকবক করে, তখন আমি কিন্তু বড়াগুলোকে দিয়ে দেবো। দেখুন ঝোল ফুটে গেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। কোনো ভয় নেই, যারা প্রথমবার করবেন তাদেরও একদম রেসিপিটা কোনো রকম বড়া ভেঙে যাওয়ার ভয় নেই বা থালা থেকে উঠবে না এরকম কোনো নয়। সবার এটা রেসিপিটা একদম পারফেক্ট হবে, যেভাবে করেছি এইভাবে পারফেক্ট রেসিপি। একবার বানিয়ে খাবেন, অপূর্ব লাগে খেতে, টেস্টি একটা রেসিপি। যে কটা বড়া আমি রেখে দিয়েছি বেঁচে গেছে, মানে দু লটে দুবারে হয়েছে, অনেকটাই হয়েছে, তো অর্ধেকটা আমি রেখে দিয়েছি, অর্ধেকটার রেসিপি আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বড়াই একদম সুন্দর করে তিন থেকে চার মিনিট ভালো করে ফুল স্টিমে ফোটালেই এটা একদম ঝোলটা মোটামুটি হয়ে গেছে। এতটুকু ঝোল রাখবো, নাহলে পুরোটাই টেনে যাবে। ওপর থেকে কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। কোনোটাই স্কিপ করবেন না, সমস্তটা যেমনভাবে দেখি সেইভাবে করবেন, দেখবেন অপূর্ব লাগবে। একটা বড়াও কিন্তু ভেঙে যায়নি আর খুবই সফট হয়েছে আর দারুণ লাগছিল। এতটুকু ঝোল রাখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু এই গ্রেভিটা দারুণ খেতে লাগছিল। অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.